আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, সুন্দর রেখেছেন, আলহামদুলিল্লাহ। সকলকে জানাই জুমআ মুবারকের শুভেচ্ছা। আশা করছি সকলের দিন, আজকের দিনটা ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ। তো আমি বিকেলের লাইভে আপনাদেরকে সকলেই সকলকেই স্বাগতম, অভিনন্দন জানাই। যারা এই লাইভটি দেখবেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাআলা। তো আজকে আমি প্রকৃতির এই মনোরম পরিবেশটা দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য লাইভে আসা। তো আর বিশেষ করে আরও একটি জিনিস দেখানোর জন্য লাইভে আসছি, সেটি হচ্ছে এই যে এই আমার এই পেঁপে বাগানটা দেখানোর জন্য আজকে বিকেলে মূলত পেঁপে বাগান থেকে লাইভ করা। তো সকলেই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং লাইভে কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাআলা। সকলে একটু লাইভে কমেন্ট করবেন ইনশাআল্লাহ, কমেন্ট করবেন, লাইভটি শেয়ার করে দেবেন। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মাঠ, এখানে কৃষকরা এই যে কেউ ধান কাটতেছে, কেউ ধান উঠানোর জন্য প্রস্তুতি নিতেছে, কেউ আবার ধান বাসায় উঠিয়ে নিয়ে যাচ্ছে। সবাই লাইভে যুক্ত হবেন, সবাই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। লাইভে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি থেকে ভিডিওটা হয়তো বা আপনারা দেখছেন, যারা দেখেন নাই তাদের জন্য বলছি। এই যে পেঁপে বাগানটা দেখতে পাচ্ছেন, এই পেঁপে বাগানটা আজ থেকে পাঁচ মাস আগে আমি চারা রোপণ করেছিলাম। তো যেহেতু জীবনের ফার্স্ট প্রথম, যার কারণে আমরা চারা কিনতে একটু ঠকে গিয়েছিলাম। আমি দেখাই, চারা আমাদেরকে একদম নিম্ন মানের চারা দিয়েছিল। এই যে আমার হাতে যে পাতাটা দেখতেছেন, সাত দিন আট দিন বয়স, একদম বাচ্চা চারা, একদম ছোট চারাগুলো আমাদেরকে দিয়েছিল। তো ওটাই আলহামদুলিল্লাহ, আমরা নতুন, আমরা তো জানি না, ওটাই নিয়ে এসে আমরা লাগিয়েছি, রোপণ করেছি। করার পরে যত্ন করেছি, ভালোভাবে যত্ন করেছি। করার পরে আজকে দেখেন এই যে এই যে গাছ, আমি দেখাবো প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ ফল চলে আসছে, আটটা দশটা করে ফল চলে আসছে প্রত্যেকটা গাছে। তা আমি কি কি করেছি এই গাছগুলোর পিছনে, কি কি পরিশ্রম করেছি, কি কি সার দিয়েছি, আজকে আমি সকলকে জানাবো ইনশাআল্লাহ তাআলা। এই যে দেখেন পাঁচ মাসের গাছ, এই যে পাঁচ মাসে একবারে আমার বুক বরাবর হয়ে গেছে গাছগুলো আলহামদুলিল্লাহ। তো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাআলা, ধৈর্য সহকারে একটু শুনবেন। আমি যে কথাগুলো বলবো এগুলো যদি আপনাদের মধ্যে কেউ যদি এই বাগানটা করতে চান তাহলে করতে পারবেন। পেঁপে বাগান আসলে তেমন পেঁপের গাছে কিন্তু তেমন কোনো খরচ হয় না বললেই চলে। সামথিং প্রথমের দিকে যে খরচটা হয় এটা একটু বেশি, তারপরে আর সেরকম খরচ হয় না, কারণ এটাতে তো আর তেমন কোনো ইয়ে নেই। যদি গাছে কোনো ভাইরাস ধরে বা গাছে পোকার উপদ্রব হচ্ছে তাহলে সেক্ষেত্রে আমরা বিষ প্রয়োগ করতে পারি। আপনার আপনার যদি জায়গা থাকে, পর্যাপ্ত জায়গা যদি থাকে, তাহলে আপনি এই গাছ কাজগুলো আপনি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো এখন আমি আপনাদেরকে গাছগুলো দেখাইতে দেখাইতে আমি এই গাছগুলো সম্পর্কে একটু কথা বলি। আমার এখানে শাহী জাত রয়েছে, এরপরে একটু এক্সপেরিমেন্টের কারণে, একটু পরীক্ষা করার কারণে, যেহেতু প্রথম বছর, শাহীজাত কিছু গাছ রয়েছে, টপ লেডি কিছু গাছ রয়েছে এবং গ্রিন লেডি কিছু গাছ রয়েছে। হাজারিটা ছিল, এই যে দেখেন শেষের লাইনটা, একদম শেষের লাইনে কিন্তু গাছ নেই। শেষের লাইনে গাছ এক দুই তিন, তিনটা গাছ রয়েছে। তো শেষের লাইনে হাজারি লাগানো ছিল, একদম ছোট্ট ছোট্ট চারা। তো এই ছোট ছোট চারা হওয়ার কারণে আমরা যথেষ্ট পরিমাণ দেখাশোনা করার পরেও গাছগুলোকে বাঁচাইতে পারি নাই, গাছগুলো মরে গেছে। তো এখন আমি ব্যাক ক্যামেরা দিয়ে পেঁপের সাইজ, গাছের সাইজ একটু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সকলে একটু লাইভে কমেন্ট করবেন, হ্যাঁ, আর আমার জন্য দোয়া করবেন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন যেন সফলতার এই সিঁড়িগুলো পেরিয়ে যেন আমাকে আল্লাহ রাব্বুল আলামিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি কমেন্টে অন্য কোনো কিছু লিখতে সমস্যা হয়, একবার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহটা লিখে যান, একবার মাশাআল্লাহ লিখবেন ইনশাআল্লাহ তাআলা। তা আমি আপনাদেরকে দেখাই আর কি। হ্যাঁ, এই যে দেখেন, পাঁচ মাস আগে এই গাছগুলো আমি লাগিয়েছিলাম। এই যে আলহামদুলিল্লাহ, এখন কিন্তু গাছগুলো অনেকটাই বড়। গাছগুলো কোনোটাতে পেঁপে বড় হয়ে গেছে, আবার কোনোটাতে ফুল আসতেছে। এই যে দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সকলে একটু কমেন্ট করবেন, মাশাআল্লাহ বলবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি দুই চার পাঁচটা পেঁপে অলরেডি কিন্তু হয়ে গেছে, ছয়টা। এই যে এটা হবে, এটা হবে, এটা হবে, উপরে কিন্তু আরো ফুল রয়েছে। আলহামদুলিল্লাহ, পাঁচ মাসের কষ্টের সফলতা আমরা কিন্তু চোখে দেখতে পাচ্ছি। এই যে দেখেন আর একটা গাছ, এই গাছেও মোটামুটি দুই চার ছয়, দুই চার ছয় আর আট, সাত আটটার মতন পেঁপে কিন্তু অলরেডি হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো এরকম ভাবে প্রত্যেকটা গাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পেঁপে চলে আসছে। এই যে এই গাছটা ভুলবশত কিন্তু ভেঙে দেওয়া হয়েছিল। হ্যাঁ, ছেলে গাছ মনে করে ভুল করে গাছটা ভেঙে দেওয়া হয়েছিল, যার কারণে গাছটা আর বড় হতে পারে নাই ওইরকম ভাবে। কিন্তু পেঁপে আসছে দেখেন, এই যে এখানে এখানে ভেঙে দেওয়ার পরেও কিন্তু অলরেডি দুইটা পেঁপে এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে একটা আরো ফুল আছে আলহামদুলিল্লাহ। তো লাইভটা একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা, এই যে এখানেও কিন্তু অলরেডি পেঁপে তিনটা চারটা পেঁপে কিন্তু অলরেডি হয়ে গেছে। এরকম ভাবে আমরা যদি দেখি, যদি দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু পেঁপে আসছে আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা, এই যে দেখেন এখানে দুই চার ছয় সাত, এই মোটামুটি সাত আটটার মতন পেঁপে কিন্তু হয়ে গেছে। এই যে দেখেন। তো আমি এখন আপনাদেরকে দেখাইতে দেখাইতে, আপনারা দেখেন, দেখাইতে দেখাইতে কিছু কথা বলি। সেটা হচ্ছে যে একদম নতুন, একদম নতুনভাবে কিন্তু আমি শুরু করেছি আলহামদুলিল্লাহ। একদম নতুন মানুষ, নতুনভাবে শুরু করছি। অনেকের কাছ থেকে পরামর্শ নিয়েছি, কৃষি অফিসেও গিয়েছিলাম, সেখান থেকেও আমরা পরামর্শ নিয়েছি। তো পরামর্শ নেওয়ার পরে আমরা নিজেরা ইউটিউব দেখেছি, আমরা বলতেছি নিজেরা বলতেছি দুজনে মিলে কিন্তু এই, এই জমিটা আমরা এখানে এরকমভাবে ফসলগুলো লাগিয়েছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গাছে কিন্তু তাকাইলে আপনি যদি তাকায় দেখেন, প্রত্যেকটা গাছে কিন্তু ফল অলরেডি চলে আসছে, বড় হয়ে গেছে, ফুল চলে আসতেছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছ এরকমভাবে বড় হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান। সবাই একটু দোয়া করবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন কত বড় বড় পেঁপে হয়ে গেছে। এই যে দেখেন সবগুলোতেই পেঁপে আসা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে, পেঁপে লাগানোর আগেই আমরা জমিটা তৈরি করে নিয়েছিলাম। জমিটা তৈরি করার পরে আমরা এখানে যেখানে যে পেঁপের এই গাছটা, এই গাছটা একটু পরে লাগানো, মানে একসাথে গাছটা ছিল ওখান থেকে উঠে এখানে লাগানোর পরে আর কি মরে নাই আলহামদুলিল্লাহ, তো হবে আর কি, বাঁচবে। আমরা প্রথমে যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে যে যেখানে পেঁপের গাছটা আপনি দেখতেছেন, যেখানে পেঁপের গাছটা দেখতেছেন, আহ পোকা লাগতেছে, এখানে আমরা প্রথমত গর্ত করে নিয়েছিলাম। জমিনটা তৈরি করার পরে গর্ত করে নিয়েছিলাম। ওখানে আমরা জৈব সার দিয়েছি, ইউরিয়া, পটাশ, তারপরে জিপসাম, এরপরে আমরা দিয়েছি দানাদার বিষ। তো এইগুলো দেওয়ার পরে আমরা কিছুদিন রেখে দিয়েছিলাম, মাটিটা তৈরি করার জন্য, গর্তগুলো তৈরি করার জন্য রেখে দিয়েছিলাম। প্রায় আমরা দশ থেকে পনেরো দিনের মতন রাখার পরে আমরা চারা নিয়ে এসে চারাগুলো আমরা এখানে রোপণ করেছিলাম আলহামদুলিল্লাহ। এই দেখেন, চারা রোপণের সাত দিনের পরে আমরা চারা রোপণের সাত দিন পরে আমরা চারাটাকে সুন্দর করে চারার গোড়ালি থেকে আমরা মাটিটা আলাদা করে আমরা এখানে আবার কিছু খাবার দিয়েছিলাম। তো এইরকমভাবেই আমরা মাস তিন মাসের মতন আমরা খাবার দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ গত এক মাস এক সপ্তাহ আগে আমরা আবার খাবার দিয়েছি। তো এইভাবেই আমরা এই বাগানটা করেছি। আর কীটনাশক দেওয়া হয়েছে, সাদামাছি আক্রমণ এইটা প্রয়োগ করা হচ্ছে। এরপরে আপনার মাকড়ের যে একটা উপদ্রব রয়েছে এগুলো কিন্তু আমরা সুন্দরভাবে প্রয়োগ করতেছি এই বিষগুলা।
সবাই একটু লাইভটা একটু কন্টিনিউ করবেন, দেখবেন। আসলে আমাদের জমিটা একদম মাঠের মাঝখানে, চারিদিকে ধানের জমি, এটাও ধানের জমি ছিল, আমরা এখানে ইয়ে করছি। আর একটা কাজ করছি, সেটা হচ্ছে যে এখানে সাথী ফসল খুব একটা দেওয়া যায় না, তারপরে আমরা সাথী ফসল হিসেবে দেখেন করিলা দিয়েছি। তো এই যে দেখেন আলহামদুলিল্লাহ করিলা অলরেডি কিন্তু অনেক, দুইবার আমরা উত্তোলন করেছি, তুলেছি, এরপরেও কিন্তু অনেক করিলা রয়েছে। তো এই করিলা, দেশি করিলাগুলো আমরা এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে অনেক অনেক করিলা রয়েছে, এই যে এই যে এই যে এই যে। তো দেশি করিলাটা আমরা সাথী ফসল হিসেবে আমরা এখানে যুক্ত করেছি। এই যে দেখেন, আপনার চাইলে কিন্তু এই ফসলটা করতে পারবেন, পেঁপে বাগান সাথে সাথে করিলা চাষ, তো এরকম আর কি জায়গা যদি থাকে তাহলে আপনারা করতে পারবেন। আর এই যে লাল শাকের যে গাছগুলো দেখতেছেন, এখানে আর কি লাল শাকের একটা বীজ, লাল শাকের, তো আমরা পানির অভাবে শীতের মধ্যে শীতের মধ্যে পানির অভাবে কিন্তু এই গাছগুলো আমরা লাল শাকগুলো আমরা ঠিক, এই যে দেখেন অনেক কলি করিলা রয়েছে, অসংখ্য করিলা রয়েছে। আপনারা যদি দেখেন, এই যে দেখেন, এই যে এইদিকে, এই যে এগুলো আর কি ষাটের করিলা বলে যেটা, আর কি যে হাইব্রিড টাইপের, এই যে অনেক রয়েছে আলহামদুলিল্লাহ মোটামুটি। তো এইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি, সকলে দোয়া করবেন যাতে করে আমরা সফলতার মুখ দেখতে পাই। আবার আরেকটা কাজ করেছি, সাইড দিয়ে, এই যে দেখেন সাইড দিয়ে ছোট ছোট দেখা যাইতেছে ছোট ছোট মরিচ গাছ আমরা রোপণ করেছি এখানে। এগুলো আর কি এই যে কালো কালো যে মরিচগুলো থাকে ছোট ছোট, এই মরিচগুলোর গাছ আমরা দিয়েছি। এই যে দেখেন এখানে কিন্তু অনেক করিলা রয়েছে গাছের ভিতরে। এই যে দেখেন এইটা আর কি যে এই হাইব্রিড যে করিলাটা, এটা এই যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে জালের মধ্যে দিয়ে, এই যে দেখেন, এই যে অনেক রয়েছে। তো আপনাদের কাছে একটা আর্জি, সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমাদের এই বাগানটাকে রক্ষা করে। যেহেতু এখন ঝড়ের মৌসুম, একটু জোরে ঝড় আসলে, বাতাস আসলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে। যাতে করে গাছগুলো নষ্ট না হয়, সফলতার মুখ যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখান, সেই প্রত্যাশায় আমি আজকের লাইভটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।